আলহামদুলিল্লাহ ভালো। আমি সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, তো আমার কাছে ফিল হয় নাই যে ওরকমভাবে আমাকে টায়ার্ডও লাগে নাই, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
অনেক সময় একাদশে এক পেসার খেলা হয় এবং দ্বিতীয় পেসার কথা বললে আপনি আসলে বাদ পড়েন। তবে আজ এবার সেই সুযোগটা হয়নি, আপনি একাদশে আছেন এবং পারফরমেন্স করছেন, এটা কতটা ভালো লাগে আসলে?
দেখেন, এগুলো তো ম্যানেজমেন্টের ব্যাপার, কি কে খেলবে না খেলবে, বাট আমি যেখানেই খেলি চেষ্টা করি যে সবসময় আমার নিজেরটা সেরাটা দেওয়ার। আমি যদি সুযোগ পাই পাঁচজনের মধ্যে একজন হই, তাও আমি ভালো খেলার চেষ্টা করি, একা খেললেও ভালো খেলার চেষ্টা করি।
খালেদ ভাই, বারবার ম্যাচ হচ্ছে, ইন্টারাপ্ট হচ্ছিল এবং এমন হয়েছে যে আপনারা সবাই হার্ড করছেন, মাঠে নামবেন এমন সময় আবার উঠে যেতে হয়েছে। এই ধরনের ম্যাচ তো বৃষ্টির সিজনে, এই ধরনের ঘটনা তো বৃষ্টির সিজনে নিয়মিত ঘটে যে বারবার উঠে যেতে হয়। এই ধরনের প্র্যাকটিস কি আপনারা অনুশীলনে কখনো করা হয় যে বৃষ্টি বিঘ্নিত ম্যাচ হলেই আমরা কি ধরনের বোলিং করব?
হ্যাঁ, অবশ্যই। আমরা দেখেন ফার্স্ট টেস্টে যখন সিলেটে খেলি তখন এরকম সমস্যা হইতেছিল বারবার। তখন আমরা অনেকদিন প্রায় পাইছিলাম যে লাল বলে প্র্যাকটিস করা, তখন বৃষ্টি হইতেছিল ম্যাচে প্র্যাকটিসের মধ্যে আবার অফ হইতেছিল, বাট আমরা প্র্যাকটিস অফ করি নাই। আমার কোচের ইনস্ট্রাকশন ছিল যে প্র্যাকটিস অফ হবে না, এরকম ইন্টারাপ্টেড ম্যাচ হবে সবসময় এই বৃষ্টির দিনে, তো আমরা এটা যাতে ইউজ টু হয়। তো ওই সময় আমার মাইন্ডসেট থাকে যে আমি আবার কেমনে আবার আমার জায়গায় ফিরে আসবো। তো এখানে কি একটা সমস্যা হয়, বাট এটা অ্যাডজাস্ট করছি আমরা প্র্যাকটিসে, বাট আমার সমস্যা হচ্ছে না এখন অ্যাডজাস্ট হইতে আর কি।
আপনারা প্র্যাকটিস করেছেন, প্ল্যানটা কি থাকে কোচদের থেকে যে ওই সময় আপনি কি ধরনের বোলিং করবেন, ব্যাটাররা কি ধরনের?
হ্যাঁ দেখেন, ওই সময় আমরা যখন নামি আবার ব্যাটসম্যানটা আবার নতুন করে সেট হইতে চায়, যে আমি আমার যে গুড লেন্থ বা টেস্ট লেন্থে আমার বল, আমি আবার এই জায়গা থেকে স্টার্ট করার এই প্র্যাকটিসগুলোই বেশিরভাগ করা হয়। যখন ব্যাটসম্যানরা আসে, তখন ব্যাটসম্যানরা আবার নতুন করে সেট হইতে হবে, আবার 20টা বল খেলতে হবে, 10টা বল খেলতে হবে। তো ওই পজিশনে থাকলে যে কোনো ব্যাটসম্যান, আমাদের ব্যাটসম্যানই সমস্যা হয়। তো আমার কাছে ওইখানেও যখন প্র্যাকটিস হইতেছিল তখন অনেকবার অনেকে আউট হইতেছিল, তো এটা ইউজ টু হয়ে গেছে আর কি সবাই।
ভাই, আপনি বললেন একাই বোলিং করছেন, খুব টায়ার্ড হচ্ছেন না, আপনার ফিটনেসও মাশাআল্লাহ ভালো, ইনজুরি তেমন নাই। সাদা বল লাল বল খেলছেন অনেকদিন ধরে, এরপরও কাউকে বাদ দিতে হলে আপনাকে বাদ দেওয়া হয়। ডিপিএল বিপিএল এ ভালো করলেন, এরপরও সাদা বল এখনো সুযোগটা তেমন ভাবে পাচ্ছেন না। ওভারঅল আপনার জার্নিটাকে, ক্যারিয়ারটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
দেখেন, আমি এই সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলে, সুযোগ আসবে, এমন না যে সুযোগ আসবে না। আমি ওয়ানডে কিন্তু খেলছি এখানে নিউজিল্যান্ডের সাথে, আমি ওয়ানডে খেলছি, তো আমি এই সুযোগের অপেক্ষায় আছি, সমস্যা নাই। যে আমি যে আমার যে কাজ, যে আমার খেলা, আমি যে প্লেয়ার, আমি প্লেয়ার হিসেবে আমার যে খেলা, আমি ওটাই খেলবো। বাকিটা যদি উপরওয়ালার ইচ্ছা আর সিলেক্টারদের যদি পছন্দ হয় তাহলে ওনারা দেখবে আর কি।
ভাই, সাদা বলের প্ল্যানে আপনি আছেন কিনা বা সিলেক্টররা এই ধরনের কোনো মেসেজ দিয়েছে কিনা?
সেটা তো আমি জানি না এখনও, বাট আমাকে যেহেতু আমাকে অপরচুনিটি পাচ্ছি এই টিমে, যেহেতু আমি সাদা বলে খেলেছি বা প্রিমিয়ার লিগ খেলতেছি, বিপিএল খেলছি, তো আমার কাছে ফিল হয় যে না আমি পারবো, তো বাকিটা ওনাদের ইচ্ছা আর কি।
কম্পিটিশন একটু বেশি মনে হচ্ছে ভালো পারফর্ম করে আসলে সুযোগ পাচ্ছেন না সাদা বলে। বাংলাদেশি পেসার আসলে ভালো করতে চায় বেশ কয়েক বছর ধরেই। তারপরও সবশেষ যে সিরিজটা টি-20 সিরিজে বোলারদের পারফরমেন্স আপনিও একটু হতাশ ছিলেন কিনা, বা তাদের বোলিংটা আপনার কেমন লেগেছে?
ভাই আমি তো আসছি এখানে এ টিমের প্রেস কনফারেন্স করতে, ন্যাশনাল টিমের তো আমি বলতে পারবো না, আমি তো ছিলাম না এখানে, তো আর আমি এটা বলতে চাচ্ছি না।
হ্যাঁ, তারপরেও একটা বিষয় কি, মানে একই দলে তো কাজ করেছেন, মানে একই গ্রুপের কোচিং স্টাফ যারা আছেন তাদের সাথে কাজ করেছেন, টেস্ট ফরম্যাট হোক বা ওডিআই ফরম্যাট হোক ক্যাম্প হয়, আপনার কি মনে হয় যে যাদের সাথে আমরা হারছি বা বাজেভাবে খেলছি, বাজে খেলছি, তাদের থেকে কি আমরা স্কিলে এতটাই পিছিয়ে বা তারা স্কিলে এত বেশি কাজ করে? যেমন বোলিং লাইনের কথাই বলতে হচ্ছে, কারণ ওখানে এমনই রান হবে, আমাদের ব্যাটসম্যানরা এমন করবে, ওরাও এমনই করবে, কিন্তু বোলিং এর ডিফারেন্সটা ওখানেই ক্রিয়েট করে। আপনারা তো কাজ করছেন, কোচিং স্টাফ হাই স্যালারিতে আছে দেশে দেশে বাইরে, সো ডিফারেন্সই খুব বেশি যে আমরা এইভাবে ওদের এগেইনস্টে হেরে যাবো। আমি জাস্ট স্কিলের কথা বলছি।
ভাই টি-20 ম্যাচে কিন্তু আপনার দেখেন ছোট দল বড় দল কিছুই নাই, তো আমরা যার যে দিন থাকে ওই ম্যাচটাই উইন করে। যার মোমেন্টাম ভালো পাওয়া যায়, যখন মোমেন্টাম পাওয়া যায় তখন ওই মোমেন্টামটাই সারা ম্যাচ ক্যারি করে। যেমন বিপিএলে যেরকম আমরা মোমেন্টাম পাইয়ে গেলে আবার আমরা কিন্তু শেষ করে দিই সবাইকে, তো এরকম আর কি। ধরুন হারার কেউ তো হারতে চায় না, হারার জন্য তো কেউ যায় না খেলার মধ্যে, তো এখানে হচ্ছে মোমেন্টাম হয়তো আমরা পাই না, এই জন্য হয়তো হাইরা গেছে, বাট ওভারঅল সামনে পাকিস্তান সিরিজ আসে, ইনশাল্লাহ আমরা আবার কামব্যাক করবো।
আরেকটা বিষয়, এখানে একজন মানে আপনি খেলছেন, নর্মালি আমরা সবসময় বলি যে এখানেও আমরা দেখেছি ন্যাশনাল টিমও সবশেষ ম্যাচ ছাড়া আগের ম্যাচেও দুজন তিনজন পেসারও খেলানো হয়েছে। গতকাল নাজমুল ভাই বলে গেছেন যে এখানে আসলে জয়ের জন্য খেলছি। আপনাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ থাকে এই যে ফ্ল্যাট উইকেটে বল পড়ছে, ভালো হচ্ছে না, কিন্তু এইগুলো প্র্যাকটিস ম্যাচে মানে জয় তো সবসময় মুখ্য হয়ে দাঁড়ায় না। আপনার কি মনে হয় মানে পেস ডিপার্টমেন্ট থেকে যে যদি পেসাররা মানে অন্য পেসাররা খেলার সুযোগ বেশি পায়, মানে মিরপুরে হোক, এটাকে ভালো হতো কিনা? হয়তো ম্যাচের জয় চিন্তা অবশ্যই থাকতো, কিন্তু এই টিমের হোক এইচপি টিম হোক, সেগুলো তো অবশ্যই সুযোগ দেওয়ার লক্ষ্যটা বেশি। তো আপনি কি
দেখেন আমি এখানে কিন্তু এবাদত খেলতো, এবাদতের যে ওয়ার্কলোডের ব্যাপার স্যাপার আছে, যে ও ইঞ্জুরি থেকে আসছে, তো ওরে রেস্ট দিয়ে দিয়ে খেলানো হচ্ছে, ফিজিও ডাক্তারদের কাছ থেকে ইনফরমেশন, নাহলে এবাদত এখানে খেলতো। আর ব্যাপার যে আরও দুইজন আছে, যে দেখেন আমাদের কিন্তু প্রপার টিম কম্বিনেশন করতে হলে আমাদের কিন্তু ব্যাটিং কম হয়ে যায়, তো আমরা চাইতে আমাদের মানে ওইখান থেকে ধরেন প্রপার যদি অলরাউন্ডার থাকতো, যে পেস বোলিং অলরাউন্ডার থাকতো, তাহলে এই জিনিসটা হতো না, তো টিম কম্বিনেশনটা ভালো হতো, আরেকটা পেসার খেলতো। তো এই জায়গা থেকে আমরা একটু পিছিয়ে আছি হয়তো, বাট আছে যে এইচপিতে আছে দুইজন অলরাউন্ডার, ব্যাটিং বোলিং অলরাউন্ডার, তো ইনশাল্লাহ ওরা ডে বাই ডে উন্নতি করে আবার এই জায়গায় আসবে।
খালেদ, মানে আপনি খুব হেসে একটা কথা বললেন যে সিলেক্টরের যদি পছন্দ হয়, এটা কি মানে একটু দুঃখ বোধ থেকে বললেন? Because মানে পছন্দের ক্রাইটেরিয়াটা কি?
<laughs> না আমি হেসে বলি, আমার চেহারা এরকম, আমি হেসে বলি
আমি বলছি যে মানে পছন্দের ক্রাইটেরিয়াটা কি? আপনার কি কখনো মনে হয় যে এই ম্যাচটা you are unlucky, এটা
না। দেখেন আমি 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 এটা বিশ্বাস করি না যে আমার যখন কপালে থাকবে আমি এমনি সুযোগ পাবো। তো আমি আমার কাজ হচ্ছে আমি খেলা, আমি ভালো জায়গায় বোলিং করতেছি বা করতে থাকবো, এটাই আর কি।
আনলাকি মনে হয় না?
আনলাকি কখনো মনে হয় না, আনলাকি মনে করলে তো আর এতদিন ধরে খেলতাম না, তাই আর কি।
ওকে ওকে।
না, ওকে না, আমার একটা প্রশ্ন।
গামতেছি ভাই।
খালেদ, চ্যানেল মেনটেন করে বল করাটা আসলে কতটা জরুরি? আমরা দেখলাম আপনার একটা হ্যাটট্রিক বোধহয় কি হলো না বোধহয়, তিনটা বল প্রায় সেম ক্যাটাগরিতে। আসলে আমাদের দেশের বোলাররা কন্টিনিউয়াসলি একটা জায়গায় বল করার মতো সামর্থ্য রাখে কিনা?
দেখেন, অবশ্যই আমি সিলেটের ম্যাচ দেখছেন কিনা আমি জানি না, বাট আমি চেষ্টা করছি যে সব সময় এক জায়গায় বল করতে, কারণ টেস্ট ক্রিকেটে যদি আমি প্যাশনেট না থাকি তাহলে উইকেট আসবে না, রান হয়ে যাবে। তো এখানে দেখেন আমরা যেহেতু অনেক রান পাইছি, তো আমাদের টার্গেট ছিল যে আমরা যদি আর্লি উইকেট নিতে পারি, অ্যাটাকিংই বেশি ছিল ফিল্ডিং, যেহেতু অ্যাটাকিং ফিল্ডিংয়ে রান হয়ে যায়, তো এটাই আর কি, এক জায়গায় বল হয় না, বাউন্সার বা অনেক কিছু উইকেটে কিছু ছিল না যেহেতু, এটাই চেষ্টা করতেছিলাম আর কি।
আপনি লাকির কথা বলছিলেন সিলেকশন নিয়ে, কিন্তু আপনি কি এভাবে মনে করেন যে একটা প্লেয়ার যখন পিক মোমেন্ট থাকে তখন আসলে তাকে চুজ করাটা বা পিক করাটা বা ওই সময় সুযোগ পাওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট?
এটা আমি বলতে পারবো না, এখন আমি বলতে চাচ্ছিও না, বাট আমার সুযোগ আসবে, আমি বিশ্বাস রাখি আমার সুযোগ আসবে। কবে সেটা বলতে পারি না, বাট উপরওয়ালার ইচ্ছা আর কি, উপরওয়ালা যদি আমার দিকে তাকায় চায় অবশ্যই ইনশাল্লাহ।